মানে কি নিছে কি?
পাঁচটা।
মানে তিনটা নিছে। আচ্ছা, তিনটা কত?
4, 20, 1, 30।
20 টাকা করে। মানে উনি কিন্তু হচ্ছে আঙুলের ইশারায় বুঝাই দিল আমারে।
তিন ভাই, তিন ভাই এরকম আর কি, বোবা।
তিন ভাই কথা শুনে না, ইশারার মাধ্যমে হচ্ছে বেচাকিনি করে।
কথা বলতে পারে না।
দর্শক দেখেন, এখানে কিন্তু ইশারায় বোঝানো হচ্ছে কি জানো, মানে চায়ের দোকানে দেখেন। আসসালামু আলাইকুম ভাই। মানে ওনারে আপনি কি বুঝালেন?
আর চা দিতে বললাম আর কি।
মানে চা দিতে বলছেন, মানে এইভাবে কেন? উনি কথা শুনে না?
না, উনি আসলে এভাবেই, আমরা যেভাবে বুঝাই কথা বলতে পারে না, আমরা যদি এইভাবে বুঝাই এইভাবেই বুঝে আর কি।
মানে উনি, আপনি কয়টা চা দিতে বলছেন, উনি বুঝলো কিভাবে?
এই ইশারাতে তিনটা দেখাইছে, তিনটাই দিবে।
মানে তিনটা চা চাইছে। আচ্ছা, এইখানে তো কয়েক প্রকারের চা হয়।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছি মালটা চা, তারপরে হচ্ছে লেবু চা, তারপরে আমি যদি দেখাই যে শুধুমাত্র লিগার চা, লাল চা, এখানে মনে হয় আচার চাও বিক্রি করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আপনি মালটা চা খাবেন, এটা বোঝাবেন কিভাবে?
এই আপনি যদি হাতে মালটাটা নিয়ে দেখান, তাহলে মালটা চা দিয়ে দিবে।
মানে এই মালটা হলে মালটা চা, আর এইখানে তেঁতুল যদি দেখাই, তেঁতুল চা।
হ্যাঁ, হ্যাঁ, তেঁতুল চা।
আচ্ছা, আর এইখানে লেবু দেখাইলে লেবু।
দেখালে শুধু লেবু চা।
মানে যে জিনিসটা মানে অর্ডার করবে ওইটা হচ্ছে ওনারা দেখাই দিলে উনি বুঝতে পারবে।
দিলে বুঝতে দেখাইতে হবে।
আর সংখ্যাগুলো আঙ্গুলে দেখাইতে হয়। আমরা দেখানোর চেষ্টা করছি যে উনি কিভাবে চা বানায়। এইটা দর্শক, বাংলাদেশের কোথায় এমন জায়গা, সেটা আপনারা জানলে অবাক হবেন। যতটুকু দেখতে পাচ্ছি, উনি কি একাই এখানে এরকম দোকান করে?
না, না, ওনার সাথে আরো আপনার তিনজন এইরকম দোকান করে।
মানে তিনজন এই জায়গাটাতে হচ্ছে তিনজনে এরকম করে?
হ্যাঁ, হ্যাঁ, তিনজন, ওনার আগে তিন ভাই, তিন ভাই এরকম আর কি, বোবা।
তিন ভাই কথা শুনে না, ইশারার মাধ্যমে হচ্ছে বেচাকিনি করে।
কথা বলতে পারে না। ইশারার মাধ্যমে
আচ্ছা, ইশারায় না হয় বুঝাইলাম যে কয়টা চা দিবে, কি চা দিবে, ঠিক আছে, কিন্তু টাকাটা কিভাবে নিবে উনি? মানে টাকা কিভাবে হিসাব করবে?
টাকাটা আসলে এখানে যারা খায় প্রতিদিনই চা খায়া ওই পরিমাণ টাকাই দিয়ে যায় ওনাকে।
মানে উনি ওনার বলতে হয় না?
বলতে হয় না আর। না, না, না।
মানে তার মানে হচ্ছে কি, আমি বলবো যে কাস্টমার যারা আছে এখানে তারা সৎ।
তারা সৎ।
এরকম?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনি যদি একটা চা খান বা সিগারেট খান, যেটাই খান, আপনি ওই বিলটাই ওনাকে দিয়ে দিয়ে যাবেন। তাহলে হ্যাঁ, ওই ইশারা দিয়ে বুঝলেন, এটা এটা খাইছি,
ওই বিলটা মানে ইশারা দিয়ে। মানে যে যা খাবে ইশারা দিয়ে দিয়ে দিবে বিল।
এটাই, এটাই।
আচ্ছা, আপনি হচ্ছে এই তিনটা চা নিবেন, তারপরে হচ্ছে বিল দিবেন। আমি দেখবো যে উনি বিলটা কিভাবে নিচ্ছেন।
ঠিক আছে।
হ্যাঁ, উনি কিন্তু হচ্ছে এই যে খাওয়া শেষ, 200 টাকার নোট দিচ্ছে, উনি কিভাবে বুঝে? ওই যে দেখেন, ওই যে মালটা দিয়ে বুঝাই দিল যে কিভাবে টাকা রাখতে হবে। আমি একটু ক্লোজ আইসা যদি দেখাই আপনাদেরকে, একটু ক্লোজ আইসা দেখেন যে উনি কিন্তু হিসাব করতেছে। মানে কি নিছে কি?
পাঁচটা।
মানে তিনটা নিছে। আচ্ছা, তিনটা কত?
4, 20, 1, 30।
20 টাকা করে। মানে উনি কিন্তু হচ্ছে আঙুলের ইশারায় বুঝাই দিল আমারে যে 20 টাকা করে, দেখি কয় টাকা ফেরত দেয়। আপনি কয় টাকা দিছিলেন?
200 টাকা দিছিলাম ভাইয়া।
আপনার ফেরত দিছে কত?
140 টাকা।
মানে কত করে এটা?
20 টাকা করে।
মানে ওনার সাথে তো দাম দর করার কোনো সিস্টেম নাই।
না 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 না, দাম দর করার সিস্টেম নাই। আপনি যেটা খাবেন এটা দেখায় দিলেই আপনি বিলটা রেখে দিন।
মানে যা ফিক্সড তাই।
এটা ফিক্স টাইম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু হচ্ছে দোকানদারি করেছেন। ভাই, আমি আরেকটু জানতে চাবো যে উনি মূলত কত বছর যাবত এখানে দোকানদারি করে?
এখানে প্রায় 10 বছর হয়ে গেছে।
10 বছর।
জি জি।
আচ্ছা, এই লোকেশনটা যদি একটু বলে দিতেন, মানে এটা কোথায়?
এটা আপনাদের ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের নদীর পাড়ে নিচে আসলেই হবে।
এইখানে মানে এই লোকেশনে আসলেই মানে ওনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে চিনবে। হ্যাঁ, তিন ভাই এখানেই থাকে।
ওনারা তিন ভাই থাকে।
এক ভাই ওই সাইডে থাকে, আরেক ভাই ওই সাইডে, আর উনি এখানে।
আচ্ছা, কারা মূলত এখানকার কাস্টমার, মানে কারা খেতে আসে কারা?
এটা আমাদের শহরের মানুষই বেশি আসে, দূর থেকে আসলেও ওনারা আর কি বুঝা দিবে।
আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি যে অনেক স্টুডেন্ট, মানে বেশিরভাগই শিক্ষার্থী।
হ্যাঁ হ্যাঁ,
এরা এরা কোন জায়গার শিক্ষার্থী এরা?
এটা ময়মনসিংহের।
ময়মনসিংহের আশেপাশে যেসব শিক্ষার্থীরা আছে তারাই মূলত কিন্তু হচ্ছে বিকেলবেলা, বিশেষ করে হচ্ছে সন্ধ্যার দিকে এটা আসে, তাই না? মানে নাস্তার সময় তারা হচ্ছে চা খেতে আসে এবং আসার পরে কিন্তু হচ্ছে এই ভাই যিনি আজকে মানে অনেক ভালো লাগলো ওনার সাথে মানে কথা বলতে পারি, এইরকম একজন দোকানদার আমি দেখতে পাবো এটা আসলে কল্পনা করি নাই। ওনারাই হচ্ছে তিন ভাই, তিন ভাই হচ্ছে দোকানদারি করে। আমি একটা ফুটেজে দেখানোর চেষ্টা করব তিন ভাইকে একত্রে। তো ঠিক আছে ভাই, ভাল লাগছে, আপনার দোয়া রাখবেন আমার জন্য।
Bye.
আচ্ছা আচ্ছা, ওকে, thank.